সবাইকে স্বাগত জানাচ্ছি হৃদয়ে বসবাস YouTube চ্যানেলে। আমরা যে বিলের মাঝখানে দাঁড়িয়ে আছি, এটা আমাদের অঞ্চলের সবচেয়ে বড় বিল, ইছামতির বিল। ইছামতির বিল নাম শুনলেই মনে পড়ে সেই পানি আর পানি। দূরে দুইটা গ্রাম দেখা যাচ্ছে, আমার বাঁদিকে একটা গ্রাম দেখা যাচ্ছে, ডান দিকে একটা গ্রাম দেখা যাচ্ছে। এই দুইটা গ্রামের মাঝে শুধু পানি ছাড়া কোনো সবুজের অস্তিত্ব তখন খুঁজে পাওয়া যেত না। কালের বিবর্তনে পানি কম হওয়াতে আজ ইছামতির বিলের পানি প্রায় শুকিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি বিলের মাঝখানে অনেক ফসল, কিছু তাল গাছ। ইছামতি বিলের একটা খাল আমার পাশেই, যে ধারাটা, এটা খালের ধারা। ইছামতি বিল থেকে পানি এই ধারা দিয়ে নেমে চলে যেত। আগে কোনোদিন কেউ কল্পনা করতে পারিনি যে ইছামতির বিলের মাঝখানে মানুষ হেঁটে যাতায়াত করবে বা এরকম একটা পাকা রাস্তা হবে। ইছামতির বিলটা ছিল এমনই, সাগর পাড়ে দাঁড়ালে আমরা যেমন পানির তর্জন গর্জন শুনতে পাই, ইছামতির বিলের এই দুই পাড়ের লোকগুলো শুধু পানির তর্জন গর্জন শুনতো। সেই পানির মাঝখান দিয়েই আজ পাকা রাস্তা, ব্রিজ। আমার পাশেই রাস্তার পাশে একটি সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, মনে হচ্ছে সোনা দিয়ে একটা বড়ই গাছকে পুরো মুড়ে দেওয়া। চমৎকার লাগছে গাছটা। এটা হচ্ছে সেই স্বর্ণলতা, পুরোপুরি সোনা না, তবে স্বর্ণলতা দিয়ে গাছটা মোড়ানো। গ্রামে অনেক সময় দেখা যায় এরকম। এর বাংলা নাম হচ্ছে আলোকলতা, আমি বৈজ্ঞানিক নামটা জানি না। আমার ডান পাশে একটা হিজল গাছ, এটাও গ্রাম বাংলার একটা ঐতিহ্য। হিজল গাছ, হিজল ফুল, গ্রামের কথা মনে উঠলেই সেই হিজল গাছ, হিজল ফুলের কথা মনে আছে। আমরা দেখতে পাচ্ছি দূরে পানি চলে যাওয়ার পরে খড়কুটা গাদি দিয়ে রাখা হয়েছে এবং অনেক পানি ছিল এখানে, তাও বোঝা যাচ্ছে। নতুন করে ধান লাগানো হয়েছে। ইছামতির বিলের কই মাছ, ইছামতি বিলের আহ শিং মাছ, সব মাছ, ইছামতির বিলের সব মাছই অনেক সুস্বাদু ছিল। এখনো অনেক মাছ পাওয়া যায় ইছামতির বিলে। ধন্যবাদ সবাইকে।